গাইস, আমরা বাড়ির বড় শেপ শেপে রোল বানাইতেছে। আমরা বলে আজকে রোল বানায় খাওয়াইব, জানি না কেমন হইব, ট্রাই করতেছে। কিন্তু রুটি একটা গোল হইছে না আর কি, একটা গোল না। সন্ধ্যার টিফিনে তো কিছু না কিছু একটু খাইতে মন চা, তো ভাবতেছি কিতা খামু কিতা খামু। তো হঠাৎ মনে হইছে অনেকদিন ধরে তো রোল খাওয়া হয় না, তো ভাবছি আজকে রোলই বানাই। তো এদিকে বাইরে বৃষ্টি হইতাছে, তো বৃষ্টির মধ্যে আমরা দুজনে মিলে লাগিয়ে গেলাম গা রোল বানাইতে। দেহ কি রুটি বানাইতেছে,
বানাই একটা
বাউ। তাই ওই আদার রইছে খাইতো, বানাইতেছে যে গন্ধ পাইছে, এদার রইছে। রোল খাইতো, রোল রোল খাবি? জো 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 জো। স্পেশাল শেপ, আগে ডিম দিছে, এরপরে পরোটা দিছে। কি শেপ, বাহ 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 বাহ। ফাইনালি বানাইছে, বেহা তেরা যেমনি পারে এমনি বানাইছে। তো খাইতে আবার খারাপ হইছে না, মোটামুটি ভালোই হইছে, মানে চলনসই। দোকান দিকে কিনে না খাওয়াতে আমার কাছে বাড়িতে বানিয়ে খাইতেই ভাল লাগে। দোকানে এদিকে জানি একটু কেমন আছে, তো একটা ভাল লাগে না, বাড়িতে বানিয়ে খাইতে ভাল লাগে। তো আমি কইছি আমি বানাবো, তো হ্যাঁ কইতেছে না আজকে বলে হ্যাঁ বানাইয়া খাওয়াইবো, তার লাগে নিজে নিজে বানাইছে। তোমরা কেডা কেডা আছো আমার মতো দোকান থেকে কিনা খাওয়ানোর থেকে বাড়িতে বানিয়ে খাইতে ভালো পাও, কমেন্ট করে জানাইও।
সয়া সসটা একটু কড়া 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 লাগে।
স্বাদ হইছে, চলতা হে ঠিকঠাক।